নিতুদা, আজকে East Bengal টানা দ্বিতীয় ম্যাচে জয় পেল এবং আজকে যে জয়টা পেয়েছে দাপটের সঙ্গে। মাস্তানিটা বন্ধ ছিল বেশ কিছুদিন, এবার বাইরের মাটিতে গিয়েও কিন্তু মাস্তানি দেখাচ্ছে দল, কি বলবে?
না, এত তাড়াতাড়ি বলার মতো জায়গা আসেনি। টিম ধীরে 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 আসছে। আমরা টিমটা খারাপ করিনি, হয়তো আরও একটু ভালো করা যেত, রিজার্ভ বেঞ্চটা শক্ত করা যেত, কিন্তু আমার মনে হয় সেকেন্ড হাফটা ভালো খেলেছে, ফার্স্ট হাফটা আরও উন্নতি করতে হবে। হোপফুলি কোচ ধীরে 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 টিমটাকে আনবে, টিমকে আরও স্পিডে খেলতে হবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আশা করি কোচ এটাকে নিয়ে আসতে পারবে।
নিতুদা, এর পরের ম্যাচ ওড়িশা, সল ক্রেসপোর যেভাবে চোট লাগলো আজকের পরের ম্যাচে হয়তো।
হ্যাঁ, ওটা আমাদের চিন্তার বিষয়, কীভাবে যেভাবে চোট লাগলো দেখা যাক। আমি খবর পাইনি এখনো, রাত্রিরে খবর পাবো। না থাকাটা আমাদের কাছে সত্যি দুঃখজনক, মানে টিমটা আরও দুর্বল হবে, কিন্তু এই দুর্বল টিমকে নিয়েই সাফল্যর কথা ভাবতে হবে।
ওকে, ধন্যবাদ নিতুদা।